আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Masud Krishi Farm থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আসলাম যে আমরা তো অনেকেই আবাদ করি, কিন্তু অল্প একটু টাকার কারণে আমরা হয়তো পার্থক্য বুঝতে পারি না। আলুর পানি দেওয়ার জন্য আছি। আলহামদুলিল্লাহ পানি দেওয়ার পরে এই যে দেখছেন আমি পানি দিছি জমিতে, আর এই একই জমি আমার, এটা সূর্যমুখী, এটা হলো এলুয়েট। এই এলুয়েট আলু কাল ওই কোদাল দিয়ে খুঁড়তে খুঁড়তে দেখেন একই বয়সের আলু, ওই আলু কত বড় হচ্ছে। এই যে দেখেন আমি এখানে আলু নিয়ে যাচ্ছি, যে আলু দেখেন আলু, এই যে দেখেন আমি ওই আলু নিয়ে আসছি, এই যে কোদালের সাথে উঠে গেছিল আলুগুলো এলুয়েট। আলহামদুলিল্লাহ দেখেন এর পার্থক্য কি, এই যে গাছ, ছোট গাছ, তারপরে আলু কত বড়। এই যে আমি সূর্যমুখী আলু করছি, হয়তো দেখেন এটাই সবচাইতে ভালো গাছ। এই যে দেখেন, হ্যাঁ দেখেন আলু কত ছোট। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে অগ্রিম হিসাবে একই সাথে জমি চাষ করা, একই সাথে লাগান, অথচ দেখেন যে এলুয়েট আলু, এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন এখানে যদি আমি খুলে দেখাই, এই যে এখানে দেখেন এই যে গাছ, এই যে আলু, এই যে দেখেন বড় বড় আলু, এই যে এখানে আলু দেখেন খুব সুন্দর আলহামদুলিল্লাহ, এগুলো তোলার উপযুক্ত হয়ে গেছে। এখন যদি চাই তো ইনশাল্লাহ আমি আলু তুলতে পারবো। তবে আপনারা দেখেন যে এই আলু দেখেন একই সাতকার আলু, এই যে দেখেন পার্থক্যটা দেখেন, এগুলো কোদাল দিয়ে ওই নালা কাটে দিতে দিতে এই আলু কয়টা বাইর হয়ে যায়। তাই আমি দেখালাম যদি কৃষক ভাইদের উপকার হয়, এই কারণে আমি পার্থক্যটা নিজে আবাদ করছি, নিজে চাষ করছি, চাষ করে আমি বুঝছি যেটাতে আপনাদের কৃষক ভাইদের উপকার হবে, আমি সেটাই একেবারে হুবহু দেখাচ্ছি। এখানে কোনো ছলচাতুরি নাই, একই জমি, এটাও আমার এটাও আমার। তার কারণ আপনারা আবাদ করে বুদ্ধি খাটিয়ে লাভ করেন, এটাই আমি চাই।